Good morning everyone, welcome to our channel WBP helper. WBP এবং KP Constable পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের যে জিকে ক্লাসগুলো হচ্ছে তার আজকে এটি 4 নম্বর ক্লাস। প্রতিদিন সকাল 8টার সময় আমাদের ইউটিউব চ্যানেল WBP হেল্পারে তোমরা এই জিকে ক্লাসগুলো পেয়ে যাবে। তোমরা যারা এই ক্লাসগুলো করতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেল WBP হেল্পারকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এছাড়া ক্লাসের PDF এবং পরবর্তী ক্লাসের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল WBP হেল্পারে তোমরা জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকে 4 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন দেখবো। 4 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, নোবেল পুরস্কার মোট কটি ক্ষেত্রে দেওয়া হয়? অপশন এ রয়েছে 5টি, অপশন বি রয়েছে 6টি, অপশন সি রয়েছে 7টি এবং অপশন ডি রয়েছে 8টি। নোবেল পুরস্কার মোট 6টি ক্ষেত্রে দেওয়া হয়। শান্তি, সাহিত্য, ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন এবং অর্থনীতি, এই 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। নোবেল পুরস্কার 1901 সাল থেকে দেওয়া চালু হয়। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখবো। 2 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যে 8th Women's Asia Hockey Champions Trophy 2024 আয়োজিত হতে চলেছে? বিহারে 8th Women's Asia Hockey Champions Trophy 2024 আয়োজিত হতে চলেছে। বিহারের রাজগীর হকি স্টেডিয়ামে 8th Women's Asia Hockey Champions Trophy 2024 আয়োজিত হতে চলেছে। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখবো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের কে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায় এবং তত্ত্ববোধিনী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখবো। 4 নম্বর প্রশ্ন রয়েছে, জিএসটি ডে কবে পালন করা হয়? অপশন এ রয়েছে 1 জুলাই, অপশন বি রয়েছে 2রা আগস্ট, অপশন সি রয়েছে 3রা নভেম্বর এবং অপশন ডি রয়েছে 8ই ডিসেম্বর। জিএসটি ডে পালন করা হয় 1 জুলাই। 2017 সালের 1 জুলাই জিএসটি লাগু হয়েছিল। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখবো। 5 নম্বর প্রশ্ন রয়েছে, ওয়ার্ল্ড অ্যানিমেল ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড অ্যানিমেল ডে পালন করা হয় 4 অক্টোবর। এবছর ওয়ার্ল্ড অ্যানিমেল ডে থিম ছিল the world is their home too. Next 6 নম্বর প্রশ্ন দেখবো। 6 নম্বর প্রশ্ন রয়েছে, 25th Lal Bahadur Shastri National Award পেলেন কে? 25th Lal Bahadur Shastri National Award পেলেন রাজশ্রী বিড়লা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখবো। 7 নম্বর প্রশ্ন রয়েছে, 2026 সালে কোথায় কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে? 2026 সালে স্কটল্যান্ডের গ্লাসগোতে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখবো। 8 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের কোন দিনটিকে জলবিষুব বলা হয়?
জলবিষুব বলা হয় 23শে সেপ্টেম্বরকে এবং মহাবিষুব বলা হয় 21শে মার্চকে। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখবো। 9 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নের কোন রাজ্যের পূর্ব নাম ছিল মহীশূর? কর্ণাটকের পূর্ব নাম ছিল মহীশূর এবং পাটনার পূর্ব নাম ছিল পাটলিপুত্র, ওড়িশার পূর্ব নাম ছিল কলিঙ্গ এবং দিল্লির পূর্ব নাম ছিল ইন্দ্রপ্রস্থ। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখবো। 10 নম্বর প্রশ্ন রয়েছে, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? অপশন এ রয়েছে মহানদী, অপশন বি রয়েছে তোরসা, অপশন সি রয়েছে হুগলি এবং অপশন ডি রয়েছে শতদ্রু। ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর ওপর অবস্থিত, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখবো। 11 নম্বর প্রশ্ন রয়েছে, HTML এর ফুল ফর্ম কি? HTML এর ফুল ফর্ম হলো hyper text markup language, option A হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখবো। 12 নম্বর প্রশ্ন রয়েছে, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোধির মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 সালে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখবো। 13 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখবো। 14 নম্বর প্রশ্ন রয়েছে, ভোরঘাট পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভোরঘাট পাস মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখবো। 15 নম্বর প্রশ্ন রয়েছে, সাতপুরা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সাতপুরা ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট 16 নম্বর প্রশ্ন রয়েছে, গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি পুরস্কার সঙ্গীতে দেওয়া হয়, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 17 নম্বর প্রশ্ন রয়েছে, কত সালে পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল? অপশন এ রয়েছে 1948 সালে, অপশন বি রয়েছে 1950 সালে, অপশন সি রয়েছে 1951 সালে এবং অপশন ডি রয়েছে 1955 সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল 1951 সালে এবং প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল 1950 সালে। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখবো। 18 নম্বর প্রশ্ন রয়েছে, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এ রয়েছে রাজস্থান, অপশন বি রয়েছে অসম, অপশন সি রয়েছে কেরালা এবং অপশন ডি রয়েছে অন্ধ্রপ্রদেশ। ঘুমার রাজস্থানের লোকনৃত্য, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখবো। 19 নম্বর প্রশ্ন রয়েছে, নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন কে? নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন কেশবচন্দ্র সেন, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন দেখবো। আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, আপেক্ষিক গুরুত্ব কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? আপেক্ষিক গুরুত্ব মাপা হয় হাইড্রোমিটারের সাহায্যে, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এতটুকুই। তোমাদের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।